ভিডিওটা জাস্ট ফর এন্টারটেনমেন্ট, দেখবে, মজা নেবে আর ভুলে যাবে। কেউ এটা সিরিয়াস ভাবে নিয়ে নিও না।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো আজকের ভিডিওটা অন্য ধরনের, আজকের টপিক হবে
গোলাপ ফুলের পকোড়া, গোলাপ ফুলের পকোড়া, গোলাপ ফুলের পকোড়া।
अच्छा ठीक है, समझ गया।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছো, গোলাপ ফুলের পকোড়া। আগের বারে হয়েছিল গাঁদা ফুলের পকোড়া, এইবারে হবে গোলাপের পকোড়া। চলো ভিডিওটা দেখা যাক।
ভ্যালেন্টাইন্স ডেতে আমি পেয়েছিলাম গোলাপ ফুল, আর তাই দিয়েই বানিয়ে নিয়েছিলাম গোলাপ ফুলের পকোড়া। আসলে দেখো, এই ফুলগুলোকে কি শুকিয়ে ঝরে যেতে দিতে হয়? মানে কেন দেবো, এগুলো পেয়েছি গিফট
না দিদি না, কেন ঝরতে দেবে? লোকে তোমাকে ভালোবেসে গিফট দিয়েছে, তুমি ঝরতে কেন দেবে?
লাগতো না, তাই ভাবলাম কেন না এটাকে বানিয়ে খেয়ে নেওয়া যাক।
কি কি ঝরতে দেবে না বলে রান্না করে খেয়ে নেবে? বাহ, বিশাল বুদ্ধি, বিশাল বুদ্ধি তো তোমার, সত্যি।
তাই ভাবলাম কেন না এটাকে বানিয়ে খেয়ে নেওয়া যাক, তাহলে এটা পেটের ভেতর থাকবে।
বাহ, তোমার বুদ্ধি আছে, আমি স্যালুট করছি তোমাকে, তোমার বুদ্ধি আছে।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
তো সেই জন্য ভাবলাম যে চলো গোলাপ ফুলের পকোড়া বানাই, আর তার জন্য নিয়ে নিলাম বেসন, কর্নফ্লাওয়ার, এইগুলো সমস্ত কিছু, বেকিং সোডা, এই সমস্ত কিছু নিয়ে তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে মিক্সচারটাকে রেডি করে, ব্যাটারটাকে রেডি করে ভালো করে আমি মানে লাইফে ফার্স্ট করলাম, দিয়ে ওটাকে রেডি করে কড়াইতে তেল দিয়ে ভাজলাম। কিন্তু আমি না পুরো ব্যাপারটাই ধেড়িয়েছিলাম, আমি একটুও পকোড়া বানাতে পারিনি, আমার দ্বারা রান্নাবান্না হবে না। আর এরপরে বোধহয় আমাকে রান্নাঘরে কেউ ঢুকতেও দেবে না।
না না দিদি, তুমি নিজে একবার চিন্তা করে ভেবে দেখো তো, না তুমি এই যে গোলাপ ফুলটাকে বেসনের সঙ্গে মাখিয়ে পকোড়া করছো, দিয়ে লোককে খেতে দেবে, এরপরে তোমাকে কে রান্নাঘরে ঢুকতে দেবে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো বন্ধুরা, ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাস বানানো, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটা যদি তোমাদের একটু না ভালো লেগে থাকে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।